হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব সিধু কানহু বিরসা ইউনিভার্সিটির অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের জন্য এনইপি সেকেন্ড সেমিস্টারের মেজর অথবা মাইনর হিস্ট্রিতে তোমাদের অতি গুরুত্বপূর্ণ একটা টপিক রয়েছে, দেখবে প্রথম সঙ্গম ও দ্বিতীয় সঙ্গম সম্পর্কে আলোচনা। এই ক্লাসটি একদম ছোট প্রশ্নের জন্য তোমাদের আসে, প্রথম সঙ্গম ও দ্বিতীয় সঙ্গম। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনগুলো তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি দাঁড়াচ্ছে তোমাদের এই সাধ্যের মধ্যে শুধুমাত্র ফোর হান্ড্রেড নাইনটি নাইন রুপিসের বিনিময়ে তোমরা অল পেপারের নোটস কিন্তু পেতে পারো। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকের ক্লাসটি, প্রথম সঙ্গম ও দ্বিতীয় সঙ্গম সম্পর্কে কিন্তু বিস্তারিত আলোচনা। এখানে কি বলেছে দেখো, এখানে বলেছে তামিল সাহিত্যের একটি বিশিষ্ট যুগ সঙ্গম যুগ নামে খ্যাত। ঐতিহাসিকদের মতে সঙ্গম যুগের সময়সীমা ছিল এক হাজার বছর, অর্থাৎ পাঁচশো খ্রিস্টপূর্বাব্দ থেকে পাঁচশো খ্রিস্টাব্দ পর্যন্ত সময়কাল। খ্রিস্টপূর্বাব্দ বলতে কি বোঝায়? যীশু খ্রিস্টের জন্মের পাঁচশো বছর আগে থেকে যীশু খ্রিস্টের জন্মের পাঁচশো বছর পরে, অর্থাৎ এখানে সর্বমোট এগারো মানে এক হাজার বছর প্রায় বলতে পারো। তো পাণ্ড্য রাজাগণের পৃষ্ঠপোষকতায় রাজধানী মাদুরাইতে কিন্তু প্রথম সঙ্গম কিন্তু আয়োজিত হয়েছিল। এই সমাবেশে, সঙ্গম মানে কি সমাবেশ, ঠিক আছে, তামিলদের মধ্যে যে সমাবেশ ঘটেছিল সেটাকে সঙ্গম বলা হয়, তামিল কবিদের বিশেষ করে। হ্যাঁ, তো বলছে এই সমাবেশে নাকি দেবগণ এবং ঋষিগণ যোগদান করেছিলেন। এই সমাবেশের কিন্তু সভাপতি ছিলেন অগস্ত্য ঋষি। তো এই সঙ্গমে তোমার পাঁচশো উনপঞ্চাশ জন বিদ্বান অংশগ্রহণ করেছিল, আঠেরো জন পাণ্ড্য রাজা সঙ্গমের পৃষ্ঠপোষকতা কিন্তু করেছিলেন। প্রথম সঙ্গম যেখানে বসেছিল সেই প্রাচীন মাদুরা কিন্তু সমুদ্র গর্ভে কিন্তু এখন বর্তমানে বিলীন হয়ে গেছে। এবার দ্বিতীয় সঙ্গম মানে দ্বিতীয় অধিবেশন। তো দ্বিতীয় সঙ্গম আয়োজিত হয় কিন্তু নতুন নগর তোমার হচ্ছে কপাট কপাটপুরমে, ঠিক আছে। কপাটপুরমও বর্তমানে নিমজ্জিত নগর বা জলের তলে প্রায় চলে গেছে। এই সম্মেলনের কিন্তু সভাপতি ছিলেন প্রথমে অগস্ত্য এবং পরে কিন্তু তার শিষ্য হয়েছিল। তো এই সম্মেলনে তামিল ভাষায় উনপঞ্চাশ জন বিদ্বান যোগদান করেছিল। প্রথমের থেকে দ্বিতীয় জনে কিন্তু দেখা যাচ্ছে বেশি জন হবে। এই সঙ্গমে সাঁইত্রিশশো জন কবি তাদের রচনা প্রকাশের অনুমতি লাভ করেছিল। সাঁইত্রিশশো বছর এই সমাবেশ স্থায়ী হয়েছিল। তা ভাবো, তিন হাজার সাতশো বছর ধরে এই সমাবেশ বা মানে অধিবেশন হয়েছিল। তো বলছে উনষাট জন পাণ্ড্য বংশীয় রাজা এই সঙ্গমের পৃষ্ঠপোষক মানে ছিলেন। দ্বিতীয় সঙ্গমে প্রামাণ্য বলে ঘোষিত গ্রন্থগুলি লুপ্ত হয়ে গেছে, কেবলমাত্র যেগুলো পাওয়া গেছে একমাত্র তোলকাপিয়াম, ওকে তোলকাপিয়াম নামক যে ব্যাকরণ গ্রন্থটা ছিল সেটাই পাওয়া গেছে। তবে ব্যাসামের মতে এই গ্রন্থ কিন্তু তৃতীয় সঙ্গম থেকে উদ্ভূত হয়েছে। তো আশা করি আজকের ক্লাসটা তোমরা বুঝতে পেরেছো, একদম ছোট্ট একটা নোটস ছিল। তো তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করো। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তার আগে তোমাদের এই নাম্বারটা সেভ করে রাখো তোমরা, যদি কখনো কোনো প্রয়োজন পড়ে তবে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করো।
দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.